আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে বিএনপি এখন পুরোদমে প্রস্তুতিতে। এই প্রস্তুতির প্রধান দিক নির্দেশনা আসছে লন্ডন থেকে। দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নেতৃত্বে চলছে সম্ভাব্য প্রার্থীদের মনোনয়ন প্রক্রিয়া। তবে এই প্রক্রিয়ায় কেবল রাজনৈতিক হিসাব নয়, উঠে এসেছে আবেগ ও ত্যাগের এক ভিন্ন চিত্র। ইতিমধ্যে দেশের 10টি সাংগঠনিক বিভাগের মনোনয়ন প্রত্যাশী নেতাদের সঙ্গে ধারাবাহিক মতবিনিময় সম্পন্ন করেছে বিএনপি। এই ধারাবাহিকতার শেষ সভাটি ছিল ঢাকা বিভাগের মনোনয়ন প্রত্যাশীদের সঙ্গে।
এই সভায় ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের এক আবেগঘন বক্তব্যে কার্যত অশ্রু ধরে রাখতে পারেননি উপস্থিত নেতারা। বিশেষত দলের ঐক্য, ত্যাগ এবং ভবিষ্যৎ মূল্যায়ন প্রসঙ্গে তার বক্তব্য ছিল অত্যন্ত হৃদয়স্পর্শী। তারেক রহমান তার বক্তব্যে দলের চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার সীমাহীন আত্মত্যাগ স্মরণ করিয়ে দেন। তিনি বলেন, সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া ছয়বার মৃত্যুর মুখোমুখি হয়েছেন, তবুও নেতাকর্মীদের ছেড়ে যাননি। তিনি উপস্থিত মনোনয়ন প্রত্যাশীদের প্রতি প্রশ্ন রাখেন, যিনি তাদের জন্য এত ত্যাগ স্বীকার করেছেন, সেই মাকে সামনে রেখে তারা এক থাকবেন কিনা। ভারপ্রাপ্ত চেয়ারম্যানের কথাই উঠে আসে খালেদা জিয়ার ব্যক্তিগত ক্ষতির দিকটিও। তিনি আবেগ ভরে স্মরণ করেন,
যে মা তার 40 বছরের বাড়ি হারিয়েছেন, শেখ হাসিনা সেই মাকে বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছে। যে মা তার সন্তানকে হারিয়েছেন, মা বুঝে সন্তান হারানোর ব্যথা। তিনি দৃঢ়ভাবে বলেন, মায়ের এই সব কিছুর মূলেই ছিল দেশের সাধারণ জনগণ এবং একটি গণতান্ত্রিক রাষ্ট্র। মা আপোষ করতে পারতেন, কিন্তু তিনি করেননি। তার লক্ষ্যই ছিল একটি ঐক্যবদ্ধ জাতি গঠন। তিনি স্মরণ করান, গণতন্ত্রের জন্য কত নেতাকর্মী জেল খেটেছেন। মা যদি আপোষ করতেন, তাহলে এত কষ্ট তাকে সহ্য করতে হতো না। নেতাকর্মীদের সঙ্গে এই ভার্চুয়াল মতবিনিময় সভায় বক্তব্য দিতে গিয়ে তারেক রহমান নিজেও আবেগাপ্লুত হয়ে পড়েন। এ সময় উপস্থিত মনোনয়ন প্রত্যাশীরাও চোখের পানি ধরে রাখতে পারেননি। দলের সর্বোচ্চ নেতার এমন হৃদয়স্পর্শী আহ্বান আসন্ন নির্বাচনে দলের ঐক্যকে আরও সুসংহত করবে বলে মনে করছেন পর্যবেক্ষকরা।